হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই সুন্দর সকালের একটি শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো কালকে রাত থেকেই শুরু হয়েছে হচ্ছে বৃষ্টি। তো এখনও দেখুন মানে বৃষ্টি অনবরত হয়েই চলেছে। আর এখানে আমি ব্রাশ টাশ করে সকালবেলা গুড়ের জল খেয়ে তারপর একটু চা আর মুড়ি বিস্কুট নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে আমার সকালবেলার খাওয়া, কারণ আমি এটা খেয়ে সবার আগে প্রেশারের ওষুধ খাই, তারপরে গিয়ে আমি কাজ শুরু করি, কারণ নইলে না মানে ভুল হয়ে গেলে খুব সমস্যা হয়ে যায়। আর এখানে আজকে গুনগুনা স্কুলে যায়নি, ও সকালবেলা উঠে ব্রাশ করে আবার শুয়ে পড়েছে, বলে মাথা ঘুরছে। আমি আর রিস্ক নিইনি। আর তিতলি তো ঘুমাচ্ছেই, ছেড়েই দিন, এখনও ওঠেনি। যতক্ষণ না ওঠে ততক্ষণ একদিকে ঘরটা শান্তই থাকে, উঠলেই তো শুরু হয়ে যায় দুজনের। আর এদিকে গুনগুন অনেকটা বেলা হয়ে গেছে, ডেকেছি, ডাকার পর ওঠার পর এখন সে বসে বসে ঘুমাচ্ছে। আর তিতলি কিন্তু উঠে ব্রাশ ট্রাশ করা কমপ্লিট, আর ওর বক বকও স্টার্ট। তো একটু পড়তে বসতে বললাম, তো ওই পড়তে বসে সে আগে তার কালার নিয়ে বসলো, কারণ তাকে যদি তার মর্জি মতন না চলতে দেওয়া হয় তাহলে বাড়ি মাথায় তোলা শুরু করে দেবে। আর এদিকে দেখুন আজকে একটু মাছ আলা এসেছিলো, তো এখান থেকে একটুখানি লোটে মাছ নিলাম। এই লোটে মাছটাই আজকে রান্না হবে। আর এমনি তো বাজারে আজকে যাওয়া হয়নি, তো বাজারে সচরাচর বাবাই যায়, আর আমরা তো কেউ যাই না, তো বাড়ির সামনে পেলাম বলে রেখে দিলাম। আর তিতলি খালি খেতে চায় হচ্ছে বার্গার, তো ওই পাউরুটির মধ্যে ডিম দিয়ে সস দিয়ে বার্গার বলে চালিয়ে দিই, ওইভাবেই ও খায়। আর এখানে আফটার ব্রেকফাস্ট চলে এসেছি, যে লোটে মাছটা রেখেছিলাম সেটাকেই বানাবো বলে। তো আজকে লোটে মাছটা একবারে মেখে বসাবো, তার জন্য আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা গোটা, তারপরে হলুদ গুঁড়ো আর একটুখানি সামান্য নুন মিষ্টি দিয়ে আর একটু কাঁচা তেল ছড়িয়ে এটাকে একবারে মেখে বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, সাথে টমেটোও দিয়েছিলাম। তো ব্যাস এটাকে একবারে মেখে বসিয়ে দিয়েছি। আর খেতে সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছিল। আর আলাদা করে কিন্তু কোনো জল দিতে লাগে না, কারণ কি লোটে মাছের নিজস্বই একটা জল বেরোয়, তো ওটাই যা টেস্ট হয় ওটাই টেনে নেবে, আর ওটাই খেতে খুব ভালো লাগে। তো এখানে এটা মেখে একবারে বসিয়ে দিই। আর একটু ছোটো ছোটো করে আলুও কেটে দিয়েছিলাম, নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো মাখা রেডি, এবার খালি বসিয়ে দেবো রান্না। আর ওদিকে আমাদের গুনগুনও পড়তে বসেছে, সে স্কুল যায়নি বলে তার বন্ধুর থেকে নিচ্ছে হচ্ছে পড়া। আর দেখুন আমার লোটে মাছ রেডি। তো আজকে দুপুরের লাঞ্চ মেনু ছিল হচ্ছে কাঁচা মুগের ডাল সেদ্ধ, একটা মিক্সড ভেজ, আর হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ। আর গুনগুনের জন্য একটুখানি আলু সেদ্ধ, কারণ ও উচ্ছে খায় না। আর লোটে মাছ তো দেখালামই, তো এই ছিল। তো আফটার লাঞ্চ এখন দুই বোনে বসেছে আবার একটু পড়তে। আমি বললাম একটুখানি হোম টাস্কটা এগিয়ে রাখ, তো দেখলাম না বসলো, বসে একটু পড়লো।
আর ও তো মানে যা বকা বকে, ওকে পড়তে বসানো মানে বিশাল আমার ভাগ্যের ব্যাপার, মানে অনেক কিছু বলে ঠলে বসাতে হয়। তো এখন বসে বসে লিখছে, মুড থাকলে সুন্দর পড়াশোনা করে নেয়, আর যখন একদম মুড আসে না, খেলার মুডে থাকে, দুষ্টুমির মুডে মুডে থাকে না, ওকে তখন বসানো বড্ড মুশকিল হয়ে যায়। তো আজকে তো দুপুরবেলা একটু শোয়েও নি, এই পড়ে উঠেই শুরু হয়ে গেছে খেলা। তো একদম ঘুমাতে চায় না, একদম না, মানে সবাই ঘুমিয়ে পড়বে তো ও ঘুমাবে না। আর ভয়ও লাগে অনেক সময়, কি হয় না, চোখ টোখ লেগে যায় আমাদের, আর ও দেখি সে মানে চুপ করে উঠে যায়, আর ভীষণ ভয় লাগে, বিশেষ করে দুপুরবেলাটা কখন কি করে, দরজা খুলে যদি বেরিয়ে যায়, দরজা বন্ধ থাকলেও আজকাল মানে দরজা খুলতেও শিখে গেছে সে, মানে চেয়ার নিয়ে টেনে গিয়ে উঠে দরজা খুলতে যায়, এই সমস্ত কাণ্ড করে। তো এই সমস্ত ভয়ে ভয়ে আমাদেরও আর শোয়া হয় না। আর এখানে এই যে দুজনে মিলে পড়ছে আর সারাক্ষণ মানে দুষ্টামি করে চলেছে, এ ওকে মারছে, ও ওকে মারছে, কখনো মানে কি করবে ওরা বুঝে পায় না। সারাক্ষণই দুজনের মানে দুষ্টু বুদ্ধি ঘোরে মাথায়, কে কখন কার পিছনে লাগবে। আর এদিকে বিকেল হতে চলেছে, অথচ বৃষ্টি থামার নাম নেই, অবিরত হয়েই চলেছে। তাই ভাবছি যে যত বৃষ্টি হওয়ার এখন হয়ে যাক, পুজোর সময় যেন না হয়, তাহলে বিশেষ করে বাচ্চাগুলোর না পুজো একদম মাটি হয়ে যাবে, কারণ বড়দের চেয়ে তো ছোটদের আনন্দটাই বেশি। Good evening. আর এখানে দেখো, যেহেতু বৃষ্টি পড়ছে সারাদিন, তাই আজকে প্ল্যান হচ্ছে যে রাত্রেবেলা খিচুড়ি খাবো। তাই জন্য এখানে আলু কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, ফুলকপি সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর গোবিন্দভোগ চালের মুগ ডাল দিয়ে খিচুড়িও করবো বলে এখানে চাল ডাল একবারে ভেজে বসিয়ে দিয়েছি। ওদিকে গরম জল হচ্ছে, তো এইটা আর তার সঙ্গে থাকছে হচ্ছে আলু আর ডিমের ভুজিয়া। তো এই দিয়েই আজকে আমাদের রাতের ডিনার হবে। আর খিচুড়িও রেডি হয়ে গেছে, গরম গরম খিচুড়ি। আর ওদিকে সোনুকে সোনুর ম্যাম পড়াতেও চলে এসছে। আর আমারও অলমোস্ট রান্না হয়েই গেছে। তো দেখো এখানে আমার খিচুড়ি রেডি, আর এদিকে আমার ডিমের ভুজিয়াও রেডি। তো বৃষ্টির রাত আর খিচুড়ি আর ডিম আলুর ভুজিয়া, এর থেকে আর ভালো কি খাবার হতে পারে। পাঁপড় টাপড় আর ভাজিনি,
কারণ গুনগুন মাঝখানে খুব ভোগান ভুগিয়েছে পেটে ব্যথা পেটে ব্যথা করে, ওই জন্য এখন চেষ্টা করি যাতে তেলের জিনিস যতটা ওকে কম দেওয়ার, কারণ সবসময় তো মুখরোচকই খোঁজে। আর এখানে আরেকজনের কান্নাকাটি শুরু, উনি খিচুড়িও খাবেন, উনি ল্যাপটপও দেখবেন, ওনাকে ল্যাপটপ চালাতে বলেছে, চালিয়ে দিয়েছি। এখন সে আবার এই ব্লগটা যেটা পোস্ট হয়েছে লাস্ট ব্লগটা, সেই ব্লগটা উনি নিজে খুলে বসে দেখছেন। আমাকে প্রথমে বললো গান দেখব, তারপরে এসে দেখি উনি ব্লগ দেখছেন। তো যাই হোক, ও এখন ওই দেখছে, দেখুক, দেখতে দেখতে যতটুকু খায় আমার শান্তি।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। গুড নাইট, সকালে ভালো।